Rupa Lifestyle-তে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে। আমি তো অনেক ভালো আছি। আর তোমরা নিশ্চয়ই জানো আমার রান্না পুজোর কথা তোমাদের সবাইকে বলেছি, তো অলরেডি সব শুরু হয়ে গেছে। চলো আসো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে পুজোর ভাত হয়েছে, এই উনুন, ছোট উনুনটা, আর কি কি মেনু হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে অনেক কিছু আছে। দু রকমের মাছ, মাছের মাথা দিয়ে ওলের ডালনা, আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে কুমড়োর তরকারি, অনেক রকমের ভাজা, পায়েস, দু রকমের পিঠে। তো যারা যারা পান্তা খেতে ভালোবাসে সবাই চলে আসো আমাদের বাড়িতে বন্ধুগণ। আর ঝাঁকানাকা বন্ধুগণ সবাই কেমন আছে? ভালো ভালো ভালো। না। আর এখানে হচ্ছে ডাল চচ্চড়ি, ফাটাফাটি ঝাঁকানাকা। আর এখানে হচ্ছে মালপোয়া, দুই রকমের পিঠে হবে। হয়ে গেলে অবশ্যই তোমাদের সবার কাছে শেয়ার করবো। আর যারা যারা পান্তা খেতে ভালোবাসে আমার বাড়ি চলে আসো। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। চলো টাটা, পরের পর্ব আবার দেখতে পাবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো পরের পার্ট দেখাবো বলে সবাই চলে আসো। এই যে, আচ্ছা আচ্ছা, এটা পায়েস, এটা তিন রকমের ভাজা, আচ্ছা, তারপরে ওটা হচ্ছে ডাল চচ্চড়ি, এটা ওলের তরকারি, ওটা চিংড়ি মাছ দিয়ে কুমড়োর তরকারি, এইটা হচ্ছে কি পিঠে, দু রকমের পিঠে, তারপর দু রকমের মাছ ভাজা, আর হচ্ছে দু রকমের ভাত, দু রকমের না, মানে দুটো হাঁড়িতে ভাত। তো যারা যারা খাবে প্লিজ সবাই চলে আসো, সবাই নিমন্ত্রণ রইল, সবাই আমার বাড়ি পান্তা খাবে, সবাই চলে আসো। টাটা, পরের পার্টটা আবার দেখাবো, বাই। শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমি অনেক ভালো আছি। আর আজকে তোমাদের ভীষণ আনন্দ, খুবই আনন্দ, আমাদের বাড়ি রান্না পূজা। আর আমাদের নিয়মটা দেখবে, আস্তে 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 আস্তে।
এই যে উনুনের মধ্যে ভাত হয়েছিল, রান্না হয়েছে এই উনুনের মধ্যে পুজোর ভাত এমনি করে। আর এগুলো হচ্ছে শামলার পাতার মধ্যে এরকমভাবে সাজাতে হয়। তো কেমন হয়েছে বলবে সবাই।
ওগুলো নাগের ভাত, ওগুলো বলতে হয়, বলো ওগুলো নাগের ভাত।
হ্যাঁ, ও এটা নাগ দেবতার,
হ্যাঁ, নাগ দেবতার ওগুলো।
এইগুলো নাগ দেবতা। আমি তো নতুন এবছর করছি, অত কিছু জানি না, আমার শ্বশুরমশাই বলে। তো যাই হোক দেখো, আর এগুলো সব শাপলা দিয়ে এরকম সাজাতে হয়, এমনি এমনি করে এগুলো সাজানো হয়েছে। আর কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা রান্না পুজোর পান্তা ভাত খেতে মানে যাদের খুব ইচ্ছা, তারা সবাই সবাই তাড়াতাড়ি চলে আসবে, পান্তা ভাত খেয়ে যাবে। চলো বাই, টাটা।